বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে এক রোমান্টিক কৌতুক শোনালেন। কি শোনালেন শুনুন। কোনো বুড়ো মানুষ জান্নাতে যেতে পারবে না। এর মানে কি? কারা জান্নাতে যাবে? সাহাবীদের মনটা দুর্বল হয়ে গেল, সাহাবীদের মনটা চিন্তিত হয়ে গেল। নবীজি সাহাবীদের মনটা বুঝতে পারলেন। এর মানে হলো চিন্তার কোনো কারণ নাই। যারা নামাজ পড়বে, যারা নামাজি মানুষ, নামাজিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করিবেন। বলুন সুবহানাল্লাহ। এর মানে হলো জান্নাতে বুড়ো মানুষের কোনো ঠাঁই নাই, বয়স্ক মানুষের কোনো ঠাঁই নাই, বুড়ো মানুষ জান্নাতে থাকবে না। যাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করিবেন, যারা জান্নাতবাসী হবেন, ওই সমস্ত জান্নাতবাসী বুড়োদেরকে চিরযুবক বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাইবেন। বলুন সুবহানাল্লাহ। যারা জান্নাতে প্রবেশ করবে চিরযুবক হইয়া জান্নাতে প্রবেশ করবে এবং চিরদিন চিরযুবক হইয়া জান্নাতে বসবাস করবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। ও তরুণ যুবক যুবতী ভাই ও বোনেরা, যৌবন বয়সে আল্লাহকে বেশি ডাকুন আর জাহান্নাম থেকে পানাহ চান, জান্নাতের আশা করুন, জান্নাতে যাওয়ার কাজ করে যান। এখনও তো দুনিয়াতে এই কথাগুলো শুনে পাকা দাড়িওয়ালাদের জন্য খারাপ লাগবে, মনটা নষ্ট হয়ে যাবে, তাই না? মন খারাপ লাগে যারা বুড়ো আছেন, আহারে কি কষ্ট, বুড়ো মানুষ জান্নাতে যাবে না, তাহলে কি করব? চিন্তা কইরেন না, ঘাবড়াইয়েন না।
আপনি যদি আমল করুন, নামাজ পড়ুন, ঈমান নিয়ে কবর যেতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত দিবেন। আপনারা চিরযুবক হয়ে জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ পাক জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবেন। যারা জান্নাতে থাকবে তারা সবাই যুবক হয়ে থাকবে, তারা সবাই চিরযুবক ও চিরযুবতী হয়ে বসবাস করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের ইবাদত করা দরকার আছে না নাই? যদি থাকে তাহলে অবশ্যই আল্লাহ পাকের হুকুম ইবাদত করার চেষ্টা করুন, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ পাক জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। আসুন আল্লাহ পাকের হুকুম মেনে চলার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতি মানুষ হয়ে কবর যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।